যখন একজন রোগীর হার্টঅ্যাটাক হয়ে যায়, তার প্রাথমিক চিকিৎসার পরে, যেটা আমি আগেও বলেছি যে আমরা যদি তাকে লোডিং ডোজ দেই 300 মিলিগ্রাম অ্যাসপিরিন, 300 মিলিগ্রাম ক্লোপিডোগ্রল, সে যদি হাসপাতালে চলে যায়, আমরা যদি তাকে থ্রম্বোলাইটিক থেরাপি বা স্ট্রেপ্টোকাইনেজ জাতীয় ইঞ্জেকশন দিতে পারি, 65% রোগীর রক্তনালী খুলে যায়। এখন আমাদের কাছে চিকিৎসা পদ্ধতি তিনটা। একটা হলো ওষুধের মাধ্যমে, দ্বিতীয়টা হলো আমরা যেটাকে বলি অ্যানজিওগ্রাম করে দেখে যদি হার্টের রক্তনালী 80, 90, 99 এমনকি 100 ভাগও যদি বন্ধ থাকে, আজকাল আমরা এটাকে খুলে ওখানে একটা স্ট্যান্ড বা রিং দিয়ে এর চিকিৎসা করে দিতে পারি। এখন এমন যদি হয় তার লেফট মেইন যেখান থেকে নালীটা জন্ম নিয়েছে সেখানেই 50-এর ঊর্ধ্বে একটা ব্লক আছে, অথবা তার দুইটা নালী 100 ভাগ বন্ধ, অথবা অনেকগুলি ব্লক যেখানে রিং লাগানো সম্ভব না, সেই ক্ষেত্রে আমাদের একমাত্র অপশান থাকে তখন bypass surgery, coronary artery bypass surgery. তাহলে আমাদের চিকিৎসা পদ্ধতি তিনটাই। বেশিরভাগ লোককে আমরা অ্যানজিওগ্রাম করে দেখে যদি ব্লক 50-এর নিচে থাকে ওষুধের মাধ্যমেই দীর্ঘদিন চিকিৎসা দিতে পারি। যাদের ব্লক 50-এর উপরে 99, 100 পর্যন্ত হয় তাদেরকে আমরা একটা রিং বা স্ট্যান্ডের মাধ্যমে চিকিৎসা দিতে পারি। যাদের 3 বা তার অধিক ব্লক বা দুইটা নালী 100 ভাগ ব্লক বা যাদের লেফট মেইনে কোনো ব্লক আছে তাদের জন্য আমরা বাইপাস সার্জারি করে দিতে পারি।